আসতে চলেছে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি। এই তিথিতে পুজো হয় মায়ের। জ্যৈষ্ঠ মাসে এই অমাবস্যাকে বলা হয় ফলহারিণী অমাবস্যা। এই তিথিতে মায়ের পুজো করলে সমস্ত অশুভ কর্ম নাশ হয় এবং শুভ ফল প্রাপ্তি হয়। এই পুজোকে জড়িয়ে আছে নানান পৌরাণিক কাহিনী। ফলহারিণী অমাবস্যা এবছর 5ই জুন বুধবার 7টা 15 মিনিটে শুরু হবে। এই পুজো প্রতিটি গৃহ মন্দিরে এই পুজো হয়ে থাকে। বলা হয় নাকি মানুষের কর্ম অনুসারে ফল প্রদান করে। তিনি মাতৃস্বরূপ মহাশক্তি। তিনি প্রসন্ন হলে মানুষ কোনো না কোনো দুঃখ দুর্দশা থেকে মুক্তি লাভ করে। শারীরিক, মানসিক, দৈহিক, আধ্যাত্মিক শক্তি লাভ হয়। মায়ের কৃপায় সর্বশক্তি তিনি নিজের মধ্যেই কর্মফল ধারণ করেন। এই দিনটি খুব বিশেষ করে ফলহারিণী অমাবস্যায় শ্রী রামকৃষ্ণদেব মোক্ষ লাভের জন্যে পুজো করেছিলেন এবং এই দিনে মা সারদা দেবীকে তিনি ষোড়শী রূপে পুজো করেছিলেন। ফলহারিণী অমাবস্যার দিন মায়ের পুজো করলে মোক্ষ প্রাপ্তি হয়। মা সমস্ত অশুভ কর্মফল হরণ করে শুভ ফল প্রাপ্তি ঘটায়। ফলহারিণী অমাবস্যার দিন একটি মৌসুমি ফল দিয়ে মায়ের পুজো ও মানত করে পুজো দেন অনেকেই। সেই ফলটি এক বছর পর্যন্ত গ্রহণ করে না। পরের বছর মানত পূর্ণ হলে তারপর মাকে পুজো দিয়ে সেই ফল গ্রহণ করে।